ফিলিস্তিনের গাজামুখী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌযান আটকের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এ ঘটনাকে সমুদ্র দস্যুতা বলে আখ্যা দিয়েছেন তিনি। নিজ দলের একেপি অর্থাৎ একে পার্টি এর সভায় ভাষণ দিতে গিয়ে এরদোগান বলেন, আন্তর্জাতিক জলসীমায় এ হামলা প্রমাণ করে যে গাজায় ইসরায়েলের গণহত্যার যন্ত্র তার অপরাধ ঢাকতে উন্মত্ত হয়ে উঠছে। গণহত্যাকারী নেতানিয়াহুর সরকার শান্তির সামান্যতম সুযোগকেও সহ্য করতে পারেন না। তিনি আরও বলেন, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আবারও বিশ্ববাসীর সামনে গাজার নৃশংসতা এবং ইসরায়েলের হত্যাযজ্ঞের চেহারা উন্মোচিত করেছে। এরদোগান বলেন, আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের পরিত্যাগ করব না। যুদ্ধবিরতি প্রতিষ্ঠা ও শান্তি পুনঃপ্রতিষ্ঠায় আমরা সর্বশক্তি দিয়ে কাজ চালিয়ে যাব। অন্যদিকে ফিলিস্তিনের গাজামুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি হামলা এবং তেইশ জন মালয়েশীয় নাগরিক সহ বেশ কয়েকটি জাহাজ আটকের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে তিনি এই নিন্দা প্রকাশ করেন। খবর আল জাজিরার। ফেসবুক পোস্টে আনোয়ার ইব্রাহিম এই পদক্ষেপের কঠোর সমালোচনা করে লেখেন, ইসরায়েল নিরস্ত্র বেসামরিক নাগরিক এবং গাজার জন্য জীবন রক্ষাকারী মানবিক সহায়তা বহনকারী জাহাজগুলোতে বাধা দিয়েছে। তিনি আরও বলেন, একটি মানবিক মিশনকে বাধা দিয়ে ইসরায়েল কেবল ফিলিস্তিনি জনগণের অধিকারের প্রতিই নন, বরং বিশ্বের বিবেকের প্রতিও চরম অবজ্ঞা প্রদর্শন করেছে। আনোয়ার ইব্রাহিম ফ্লোটিলাকে সংহতি, সহানুভূতি এবং অবরুদ্ধ মানুষের জন্য আশার প্রতীক হিসেবে উল্লেখ করেন। তিনি দৃঢ়ভাবে জানান, যতদিন ফিলিস্তিনি জনগণ তাদের মৌলিক অধিকার এবং আকাঙ্ক্ষা থেকে বঞ্চিত থাকবে, মালয়েশিয়া তাদের পাশে থাকবে। ফিলিস্তিনের প্রজন্মের পর প্রজন্ম চলে ধরে চলা অবিচার এবং বঞ্চনার অবসানের দাবিতে আমরা কখনো পিছু পা হব না।